অনেকেই জানতে চেয়েছিলেন সোপ বেস কোথায় কিনতে পাওয়া যায় আপনারা যদি সোপ বেস নিতে চান পেস কিনে নিয়ে আপনারা কিন্তু নিজেদের ব্যবহারের জন্য সাবান তৈরি করতে পারবেন তাছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন করে একটু ছোট করে প্রথমে বিজনেসটা স্টার্ট করতে সেটাও করতে পারবেন যেহেতু সাবান তৈরির মূল উপাদানই হচ্ছে সোপ বেস আপনি এই বেসটা কিনে নিয়ে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট দিয়ে কিন্তু অর্গানিক সোপ বানাতে পারবেন বর্তমানে এই অর্গ্যানিক সোপের অনেক চাহিদা কারণ মানুষ দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে তারা সবসময়ই চায় যে অর্গানিক টাইপের প্রোডাক্ট ব্যবহার করার জন্য তো আপনারা যদি চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন আপনি যে ধরনের সোপ চান আমরা চেষ্টা করবো সেটা তৈরি করে দেওয়ার জন্য আর যদি কেউ বিজনেসের জন্য সর্বেস নিতে চান সেটাও নিতে পারবেন সর্বেসের মধ্যে অনেক ধরনের সর্বেস রয়েছে তো মূল যেটা সেটা হচ্ছে যে গ্লিসারির সর্বেস সেটা সেটার সাথেই মূলত বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে পরবর্তীতে আলাদা আলাদা শেপ তৈরি করা হয় যেমন চারকোল বা কয়লা চারকোল